দেশের রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়েছেন কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau. বিরোধীরা তো বটেই, দলের মধ্যে থেকেও উঠছে পদত্যাগের দাবি। এমন পরিস্থিতিতে পদত্যাগ করতে চলেছেন কানাডার এই প্রধানমন্ত্রী। তার পদত্যাগের ঘোষণা সোমবারের মধ্যেই আসতে পারে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স। কানাডার সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইলের প্রতিবেদনের বরাত দিয়ে রয়টার্স বলছে, কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগ করতে ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। The globe and mail রোববার তিনটি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। গ্লোব অ্যান্ড মেইল জানিয়েছে, ট্রুডো কখন সরে দাঁড়ানোর ঘোষণা দেবেন তা নিশ্চিত নয়। তবে আশা করা যাচ্ছে বুধবার অনুষ্ঠিতব্য প্রধান একটি জাতীয় ককাস বৈঠকের আগেই পদত্যাগের ঘোষণা দেবেন তিনি। এর আগে 2013 সালে লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ট্রুডো। সে সময় কানাডিয়ান দলটি গভীর সমস্যায় পড়েছিল এবং প্রথমবারের মতো হাউস অব কমন্সে তৃতীয় স্থানে নেমে গিয়েছিল। রয়টার্স বলছে, ট্রুডোর সম্ভাব্য এই পদত্যাগের ফলে দেশটির ক্ষমতাসীন এই দলটি এমন এক সময়ে স্থায়ী প্রধান ছাড়াই রাজনৈতিক ময়দান ছেড়ে দেবে, যখন জরিপগুলোতেও দেখা যাচ্ছে যে চলতি বছরের অক্টোবরের শেষের দিকে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে লিবারেলরা রক্ষণশীলদের কাছে বাজেভাবে হেরে যাবে। অবশ্য ট্রুডোর পদত্যাগের ফলে নতুন সরকার গঠনের জন্য দ্রুত নির্বাচনের আহ্বান জানানোরও সম্ভাবনা রয়েছে। কানাডিয়ান সংবাদপত্রকে একটি সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী ট্রুডো অর্থমন্ত্রী ডমিনিক লেব্ল্যাঙ্কের সঙ্গে আলোচনা করেছেন যে তিনি অন্তর্বর্তী নেতা ও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করতে ইচ্ছুক কিনা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তবে এসব বিষয়ে জানতে কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয়ে যোগাযোগ করেও সাড়া মেলেনি বলে জানিয়েছে Reuters. Desk report, Samakal.